হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের মতন কিন্তু আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে ভিডিও কি নিয়ে কথা বলবো সেটা হয়তো আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। আজকে কথা বলবো মালয়েশিয়ার কাজের বর্তমান পরিস্থিতি নিয়ে। তো ভিউয়ার্স, মালয়েশিয়ার বর্তমান কাজের পরিস্থিতি কেমন সেটা নিয়ে কথা বলবো। তো যারা নতুন করে মালয়েশিয়া আসতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিওটা একবার একবার হলেও দেখবেন। তো ভিউয়ার্স, বর্তমান কিন্তু মালয়েশিয়ার কাজের পরিস্থিতি খুবই খারাপ। তো ভিউয়ার্স, অনেক মানুষ কিন্তু ছয় মাস, সাত মাস, আট মাস যাবৎ কিন্তু বসে আছে, কোনো কাজ নেই, সেটা কিন্তু আপনারা সবাই অবগত আছেন। তো আমি একটা কথাই বলতে চাই, যারা আসলে নতুন করে মালয়েশিয়াতে প্রবেশ করতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো আপনারা মালয়েশিয়াতে আর প্রবেশ করবেন না, কারণ মালয়েশিয়াতে কিন্তু বর্তমান কাজের পরিস্থিতি খুবই খারাপ। বর্তমান কিন্তু মালয়েশিয়াতে কোনো কাজ নেই। আপনি জোহর বারু বলেন, সেলাঙ্গর বলেন, যেখানে কথাই বলেন, বর্তমানে কিন্তু মালয়েশিয়াতে কোনো কাজ নেই, সেটা কিন্তু আমরা সবাই জানি। তো বর্তমানে মালয়েশিয়ার কাজের পরিস্থিতি খুবই খারাপ। বর্তমানে মালয়েশিয়ার কাজ খুব নেই বললেই চলে। মানে এমন কাজ আছে যে বেসিক আট ঘন্টা ডিউটিও হয় না, এমন আছে। আপনি যদি নতুন কোনো কোম্পানিতেও এখন কিন্তু লোক নিচ্ছে না। আর বর্তমানে কিন্তু যে এই দু হাজার বাইশ তেইশের কলিংয়ে, দু হাজার বাইশ তেইশের কলিংয়ে যারা নতুন লোক আসছে, এরা কিন্তু সবাই এজেন্ট ভিসাতেই বেশি, কোম্পানি ভিসার চাইতে কিন্তু এজেন্ট ভিসাতেই এরা বেশি আসছে। এই কারণে কিন্তু আপনারা অবগত আছেন যে এজেন্ট ভিসা এবং আপনার কোম্পানি ভিসার তুলনায় কিন্তু এখন বর্তমানে যে এজেন্ট ভিসা হওয়ার কারণে কাজের যে সংকটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কারণে কিন্তু আসলে কাজের সংকট। তো ভিউয়ার্স, আমি কিন্তু আছি মালয়েশিয়ার জোহর বারুতে, আমি কোম্পানিতে কাজ করি। আমার কিন্তু বেসিক আট ঘন্টা ডিউটি করেই শেষ, আট ঘন্টার পরে কিন্তু কোনো ডিউটি নেই। সো মালয়েশিয়ার যে বর্তমান যে এখন যে বর্তমান পরিবেশ, সেই পরিবেশ অনুযায়ী কিন্তু মালয়েশিয়ার পরিস্থিতি খুব একটা ভালো না। এই কারণে আমি বলছি ভাই, জোরহাত করে আপনাদেরকে বলছি, মালয়েশিয়াতে আসবেন না আপনারা। নতুন করে কেউ পাসপোর্টও জমা দেবেন না, নতুন করে কেউ আসবেনও না। আর মালয়েশিয়ার বর্তমান কাজের পরিস্থিতি একদমই খারাপ। মালয়েশিয়াতে বর্তমান কোনো কাজ নেই, কাজ নেই বললে চলে। অনেক মানুষ না খেয়েও কিন্তু বসে আছে। এবং গতকালকে একটা ভিডিও দেখলাম, যে ভিডিওতে দেখলাম যে বর্তমান মালয়েশিয়াতে নতুন কলিংয়ে আসা লোক তারা কিন্তু সবাই চলে যাচ্ছে, দেশে চলে যাচ্ছে, কাজ নেই, এই কারণে কিন্তু দেশে চলে যাচ্ছে। যারা এই দালালের খপ্পরে পড়েছে তাদেরই কিন্তু বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ। দালাল আপনাকে দেশের থেকে নিয়ে আসার সময় আপনাকে বলবে যে এই কাজ হ্যান কাজ ত্যান কাজ, এইটা বলবে, ভালো কাজ, বেতন বেশি, রাজার হালে থাকবা, হেন তেন স্বাচ্ছন্দ্য। ভাই, আমি বর্তমানে আসছি মালয়েশিয়াতে, আমি বিগত দেড় বছর হচ্ছে আমার মালয়েশিয়াতে আসা। আমি বুঝতে পারছি যে মালয়েশিয়াতে যে বর্তমান কাজের পরিস্থিতি খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ। অনেক লোক প্রত্যেক দিন ভাই আপনারা কমেন্ট করেন, প্রত্যেক দিন আপনারা ফোন দেন যে ভাই কাজ আছে কিনা, কাজ আছে কিনা। ভাই বর্তমান মালয়েশিয়ার কাজের পরিস্থিতি খুবই খারাপ। তো ভিউয়ার্স, আমি এই কথা বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। সো যারা ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং শেয়ার করবেন অন্যজনকে দেখানোর দেখানোর জন্য, যারা নতুন কলিংয়ে আসতেছে তাদেরকে, যারা তারা যাতে দেখতে পারে, সেই কারণে আপনারা শেয়ার করবেন যারা যাতে তারাও দেখতে পারে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।